আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তবে রেসিপিটা খুবই সহজ, অলরেডি থাম্বনেল দেখে বুঝতেই পারছেন আমি কি রান্না করতে যাচ্ছি। যাই হোক, এখানে আমি ডিম ভাজার জন্য খুবই কম উপকরণ ব্যবহার করব। ডিম ভাজার জন্য আমি এখানে দুইটা ডিম নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, হলুদ, গোলমরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া ব্যবহার করেছি। এই মুহূর্তে একটা কথা বলবো, ডিমে হলুদের গুঁড়া অনেকেই খান না, কিন্তু আমি বলবো ডিমে আপনি হলুদের গুঁড়া দিবেন। হলুদের গুঁড়া দিলে দেখতে যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু দারুণ টেস্ট লাগে। আমি ডিমগুলো খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার রাইস কুকারের বোলে তেল দিয়ে দিয়েছি এবং চারপাশটা ঘুরিয়ে নিচ্ছি যাতে ডিমটা তলায় লেগে না যায়। এটা কিন্তু খুব কঠিন কাজ না, খুবই সহজ কাজ। তবে এটা গ্যাসের চুলায় ডিম ভাজলে যেমনটা হয় তেমনটা কিন্তু হবে না, তবে এটা খাওয়া যাবে, কিন্তু স্বাদের কোনো পরিবর্তন হবে না। কেমন লাগলো ভিডিওটা জানাবেন, আর কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।